কেমন কথা আমার বেটা কয় আমার বেটার বউ যে আমার বেটার বলে কোনো গায়ে শক্তি নাই, বাইলার মাছের মধ্যে শক্তি। এটার কথা? আমি এতদিন তাহলে কি খাওয়ানু? হ্যাঁ, আমার বেটার শক্তি নাই, এত বড় কথা বলে আমার বেটার বউ আমার মুখে করছে যে তোমার বেটার কোনো শক্তি নাই, বাইলার মাছের মতন শক্তি, এলে শক্তিতে হবে না। এটা কথা তোমরা বলে তো? হ্যাঁ, সহ্য করে দেবে? আমি এত কষ্ট করে খাওয়াচ্ছি এতদিন, আমার বেটার গায়ে শক্তি এলে বাইলার মাছের মতন। হ্যাঁ, সে কয় কি আমার মুখের উপর বারবারই করছে যে তোমার বেটার কোনো শক্তি নাই টক্তি নাই। এটা কথা? বেটার বউ শ্বশুরকে এই কথা বলবে যে আমার বেটার গায়ে শক্তি নাই, বাইলার মাছের মতন শক্তি? এটা একটা কথা হলো? এটা মেনে নেওয়া যাবে? তাহলে আমি এতদিন কি খাওয়ানু, কি খাওয়ানু আমার বেটা? আমার বেটার এত খাবার গেল কদ্দূর, তা আমার বেটার গায়ে শক্তি নাই, বাইলার মাছের মতন শক্তি। শক্তি আছে কিনা আমি আজকে ইয়ে করবো। ওই যে আব্দুল আছে না, আব্দুল মদক বেচে, মদক কিনে এনে খাওয়ামু, দেখি আমার বেটার বউ কি করে আমার মুখে তারপর বলে যে আমার বেটার শক্তি নাই, পাইলের মাছের মতো শক্তি। শক্তি শক্তি কিভাবে বাড়া লাগা? যে কাশ কাশ আবার কাশ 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 শুরু হয়ে গেছে। এবার শরীরটা এমনি আগ ধরে আছে। আমার বেটার বউ মানে আমার কয় মুখের উপর যে আমার বেটার গায়ে শক্তি নাই, শক্তি নাই, আমি বের করবো। কেমন কথা? আমি তার শ্বশুর হই, তাহলে শ্বশুর কে কথা বলবে? হ্যাঁ, লজ্জা ছাড়া, লজ্জা থাকলে কে কথা বলবে যে আমার বেটার গায়ে শক্তি নাই? শক্তি কিভাবে থাকে কি থাকে না, আমি আজকে এই মাদক কিনে এনে আমার বেটা খামু, দেখি শক্তি বাড়ে কিনা। শক্তি কাক বলে সেটা আমি দেখামু, আমি দেখামু। এত বড় কথা বলে আমার মুখের উপর আমার বেটার বউ যে আমার বেটার শক্তি নাই, তাহলে আমি এতদিন কি খাওয়া মানুষ করনু যে আমার বেটার গায়ে শক্তি থাকবে না? এটা কথা বলো, মানে নেওয়া যাবে? তাহলে আমি এত বড় কন্য খাওয়া দাওয়া, তারপরে আমার বেটার গায়ে বলে শক্তি নাই, তাহলে কি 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 বলে এই কথা? এটা মানে নেওয়া যাবে? শক্তি আমি বের করবো, আমি মদক খাওয়ামু, আমি মদক কিনে এনে খাওয়ামু, দেখি শক্তি কিভাবে হয় কিনা। হাতের মতো শক্তি বাড়াবো আমার বেটা। হ্যাঁ, আমার পাশে কি আমি ছেড়ে দেবো? আমার কবে যে আমার বেটার গায়ে শক্তি নাই, আমি এতদিনকে খাওয়া দাওয়া মানুষ করনু, আর আমার বেটার এই এত খাবার গেল দূর, শক্তি থাকবে না? শক্তি হাতের মতন বাড়াবো তার কারণে মদক খাওয়ায় প্রতিদিন দুই বেলা করে মদক খাওয়াবো আমার বেটাক, দেখি হাতের মতো শক্তি আনাবো, ব্রয়লার মাছের মতন না। কেমন কথা, লজ্জা ছাড়া আমার বেটার ভাব। আমি শ্বশুর হয়ে আমাকে এই কথা বলে, আমার শরীরে দেখবেন আগ ধরা ফেলেছে। কেমন কথা, আমাকে বাড়াবাড়ি করতে দেয়। শ্বশুর শুনো, শ্বশুর আব্বা, তোমার বেটার গায়ে কোনো শক্তি নাই, বাইরের মাছের মতো শক্তি নেই। কথা বলে তো তোমরা। আমি এত কষ্ট করে এতদিন খাওয়া দাওয়া মানুষ করলে তাহলে খাবার গেল কদ্দূর, শক্তি হবে না তো কি হবে?
শক্তি, শক্তি, হাতির মতো শক্তি বানাবো, বাইলের মাছের মতো। আমি মদক কিনে আমি যাচ্ছি, এখনই বাজারে যাবো, যাই মদক কিনে এনে খাওয়ামু আমার বেটাক। শক্তি কেমন হয় দেখি, হাতির মতো শক্তি বানা লাগাই দিব, দেখি কেমন করে সহ্য করে। এই দেখবো, আমার মুখে তো এত বড় কথা বলবে আমার বেটার বউ, হ্যাঁ? মদক খাওয়া এক হাতির মতো শক্তি বানা ছেড়া দিব, দেখি তো কত পারে আমার বেটার বউ, সেটা আমি দেখে ছাড়মু। আমি এ কম সুলেমান লা, আমি সেই সুলেমান। যে এত বড় কথা বলবে আমার মুখের উপর আমার বেটার বউ, আমি ছেড়ে দেবো মাগনা? মাগনা ছেড়ে দেবো না। মদক খাওয়ায় আমার বেটার একবার শক্তি বানাবো হাতির মতন। দেখি হাতির মতন কিভাবে সহ্য করে আমার বেটার বউ। এরে আমি দেখমু। যাই, বাজারে যাই, মদক কিনে আসি আগে।